সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা আজকে সরাসরি প্রজেক্ট থেকে মাছের পোনা এনেছি। একজন মৎস্য চাষী ভাই কিন্তু এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করেছিলেন, তার কথা মতো আমরা এই মাছগুলো এখন সরাসরি প্রজেক্ট থেকে এনে এই মাছটা এইভাবে মেপে আমরা হাউজে তুলছি। তো আরিফ ভাই নিজে এটা পর্যবেক্ষণ করছেন এবং মাপছেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আমরা কিন্তু এইভাবে ধাপে ধাপে মাছগুলো মেপে এই যে হাউজে রাখছি। তো দেখুন যে এখানে কিন্তু অলরেডি ঝর্ণা চলছে এবং ঝর্ণার ভিতর মাছগুলো কিন্তু খুবই সুন্দর করে খেলা করে বেড়াচ্ছে। আর এই মাছগুলোই আমরা একটা সময়ে যখন মাছটা পাকাপোক্ত হয়ে যাবে, ডেলিভারি দেওয়ার উপযোগী হয়ে যাবে, তখন কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছগুলো পাঠিয়ে দেবো। এবং আপনারা জেনে থাকবেন যে আমাদের কাছে যে মিরর জাপানিগুলো দেখছেন, এটা খুবই উন্নত জাতের মাছ এবং খুবই দ্রুত বর্ধনশীল এবং বিশাল আকৃতির হয়ে থাকে। আর যার কারণে চাষি ভাইরা কিন্তু এই মাছটা ব্যাপক আকারে আমাদের কাছে অর্ডার করে থাকেন। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এভাবে কিন্তু মাছের পোনা হোম ডেলিভারি করছি। তো আমাদের কাছে উন্নত জাতের মিরর জাপানি, হালদা নদীর কাতলা, G3 rui মাছ সহ China silver, grass carp, black carp সহ সকল প্রকার কাপ জাতীয় মাছের পোনা পাবেন। এবং আমরা এগুলো গ্যারান্টি সহকারে 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। এবং আরেক ভাই এই মাছগুলো নিচে থেকে মাছগুলো ভালো করে মেপে হাউজে তুলে রাখে। পরবর্তীতে এই মাছটাই কিন্তু আমরা যখন চাষি ভাইদের কাছে পৌঁছে দিই, ওখানেও আমরা মেপে জিনিসগুলো ভালোভাবে বুঝ করে দিয়ে আসি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, তারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন অনলাইনে। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে এইভাবে মাছের পোনা ডেলিভারি করছি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে আমরা এই মাছগুলো স্টক করছি, এগুলো সবই রাতে ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।